নমস্কার বন্ধুরা, উর্মিলার রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানাই। উর্মিলার রান্নাঘরে দেখো আজকে কিন্তু দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রকম রেসিপি কিন্তু না দেখলে কিন্তু আপনারা মিস করবেন। তো এইটা হচ্ছে পটলের মাছের ডিমের বড়া। তো কিভাবে এই রেসিপিটা করেছি তো পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে। চলুন দেখা যাক কিভাবে এই পটলের বড়াটা করেছি, দেখা যাক। তো এইখানে আমি বেশ বড় বড় কয়েকটা পটল নিয়েছি, 6টা পটল নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন তাহলে ভালো হয়। তো এইখানে দেখেছেন তো কত বড় বড় পটলগুলো বেশ বড় বড়ই আছে। তো বড় বড় সাইজ দেখে আমি নিয়েছি 6টা। আর এখানে নিয়েছি অল্প মাছের ডিম। এই মাছের ডিমটা দিয়েই কিন্তু আজকে বড়াটা বানাচ্ছি। তার সাথে পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদের, পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। প্রথমে আমি দেখুন এইভাবে করে পটলের উপরে যে আঁশটা আছে আমি ওটা ছুটিয়ে নিচ্ছি। এভাবে করেই কিন্তু ছুলতে হবে, বেশি কিন্তু আঁশ কিন্তু ছোটানো যাবে না, যেহেতু এটাকে এখন আমি সিদ্ধ দিব। সম্পূর্ণ আঁশ, সবগুলো পটলের আঁশ এইভাবে করেই কিন্তু আমি ছুটিয়ে নিব। তারপরে দেখেছেন ওইখানে যে একটা বাটির মধ্যে জল দিয়েছি, প্রথমে ধুয়ে জল দিয়ে ধুয়ে নিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। এই যে দেখেছেন তো সব পটল কিন্তু আমার এইভাবে করে আমি ছুলে হাত দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে দেখুন কড়া উনুন জ্বালিয়ে দিলাম। জ্বালানোর পর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব জল পরিমাণ মতো। ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন প্রায় অনেকটাই কিন্তু আমার ফুটে এসছে। একটু আবার নেড়ে চেড়ে দিব। দেখতে থাকুন এই রকম বড়া রেসিপি বৃষ্টির দিনের বিকেলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার পটলটা সিদ্ধ হয়ে এসছে, আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। সম্পূর্ণ পটলটাই আমি নামিয়ে ফেললাম। এই দেখুন নামিয়ে নিয়েছি। এইদিকে ততক্ষণ বড়া বানানোর জন্য রেডি করছি। এইখানে নিয়ে নিয়েছি আমি এক বাটির মতো, ছোট এক বাটির মতো নিয়েছি বেসন নিয়েছি। বেটারটা বানিয়ে নেই ততক্ষণ। বেটারটা আধ ঘন্টার অন্তপক্ষে 15 থেকে 20 মিনিটের মতো রাখতে হবে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, এইখানে দিয়ে দেব হচ্ছে কালো জিরে।
তারপরে এইগুলো ভালো করে হাত দিয়ে মিক্সচার করে নেব। আমি সম্পূর্ণ মিশিয়ে নিচ্ছি এইভাবে করে। এই দেখুন, সম্পূর্ণ মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো এখন জল। জল দিয়ে এটাকে একটা বেটার বানিয়ে নিচ্ছি। যত এটাকে মাখবে তত কিন্তু বড়াটা খেতে কিন্তু ভালো লাগবে। আর মাখার পর অবশ্যই আপনারা অন্তপক্ষে 15 মিনিট তো রাখতেই হবে, না রাখলে কিন্তু এটা কিন্তু খেতে ভালো লাগবে না। এদিকে দেখেছেন তো পটলগুলো ঠান্ডা হয়ে এসছে। এখন আমি দুই সাইডগুলো কেটে অর্ধেক করে ভাগ করে নিব। এই দেখুন, অর্ধেক করে ভাগ করে নিয়েছি। ততক্ষণ ওই ব্যাটারটা 20 মিনিটের মতো আমি রেখে দিব। বেসন মাখাটা আমি 20 মিনিটের মতো রেখে দেওয়ার পর পটলটাকে এইভাবে করে দুই সাইড থেকে কেটে মাঝ বরাবর আমি কেটে নেব। সবগুলোই কিন্তু এইভাবে কাটতে হবে। পটলটা সেদ্ধ করার পর জল ছেড়ে দিয়েছে। এই দেখুন, পটলের ভিতর থেকে এখন আমি বিচিগুলো নিয়ে নিচ্ছি। এই বিচিগুলো কিন্তু ফেলবো না, এই বিচি দিয়েই কিন্তু বড়াটা বানাবো। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা কিভাবে বানাচ্ছি। এই সম্পূর্ণ বিচি তো বের করে নিলাম। এখন তো পটলটা একবারে খালি হয়ে গেল। তো এইখানে পটলের বিচিটা আছে। দিয়ে দিচ্ছি মাছের ডিমটা। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হলুদ। এইখানে দিচ্ছি একটা পেঁয়াজ কুচানো, তারপরে দিয়ে দিব লঙ্কা কুচানো, এখানে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, তারপরে আদা আর রসুন বাটা, তারপরে দিয়ে দিব এখানে জিরে আর ধনে বাটা। অল্প ছোট বাটির হাফ বাটি দিয়ে দিব চালের গুঁড়ো। দিয়ে এটাকে এখন বেশ করে কিন্তু মাখতে হবে। মুখে যদি স্বাদ বাড়াতে চান এইরকম তো একটু তো মজার রেসিপি বানিয়ে তো খাওয়াই যেতে পারে, তাই না? তো এরকম করে মাখতে হবে। তারপরে দেখুন এখন পটলের ভিতরে আমি একটা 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 করে ভরে নিব। এইভাবে করে দিয়ে দিচ্ছি আমি সম্পূর্ণ পটলগুলোকে সাজিয়ে নিব।
দারুণ একটা রেসিপি। বৃষ্টির দিনে বিকেলবেলা এই রকম কিন্তু পটলের বড়া খেতে অসাধারণ লাগবে। এইদিকে দেখুন আবারও আমি কড়াইটা পরিষ্কার করে নিয়ে তেল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সাদা তেল দিয়েও ভাজতে পারেন, আমি এখানে সর্ষের তেল দিয়েছি। এই ততক্ষণে দেখুন 20 মিনিট পর আমি বেটারটার কাছে চলে আসলাম। বেসন মাখানো একটা একটা করে এইভাবে করে মেখে এখন গরম তেলের মধ্যে দিলেই কিন্তু বড়া রেডি। কি তাহলে একবারও দেখে আপনাদের ট্রাই করার ইচ্ছা করছে না? তো বাড়িতে অবশ্যই এইভাবে দেখার পর ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখেছেন তো তেলটাও ততক্ষণ আমার গরম হয়ে এসেছে, আমি একটা একটা করে এখন দিয়ে দেব। এইভাবে করে সুন্দর করে ভাজতে থাকবো একটু লাল লাল করে, না তো লাল লাল করে না ভাজলে কিন্তু ভেতরে যে একটা ডিমের ভেতরে যে পুরটা ভরানো আছে ওই পুরটা কিন্তু একটু কাঁচা থাকবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। একটু লাল লাল করেই ভাজতে হবে এটাকে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখে একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করে যাবেন। এই দেখেছেন তো আমার এক পিস ভাজি হয়েছে, আমি এখন এটাকে উল্টে দিলাম। এভাবে করে আবারও নেড়ে চেড়ে লাল লাল করে কিন্তু ভেজে কিন্তু আমি নামিয়ে ফেলবো। এই দেখুন নামিয়ে ফেলছি এখন। একবার তো নামানো হয়ে গেল, আরও দেওয়া আছে, আরও এইভাবে করে আমি ভেজে সুন্দর করে নামিয়ে ফেলবো। তাহলে আপনারাও চটপট করে বাড়িতে পুরো ভিডিওটা দেখার পর বাড়িতে এইরকম রেসিপি করে দেখবেন, অবশ্যই কিন্তু খেতে ভালো লাগবে।
আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন, দেখবেন আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। এই দেখুন, এইভাবে করে নেড়ে চেড়ে আবারও কিন্তু আমি নামিয়ে ফেললাম। সম্পূর্ণ আমার ভাজা হয়ে গেল, আমি এখন নামিয়ে ফেলেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এই দেখুন, গরম গরম একটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে বড়াটা, মাছের ডিমের বড়া। আমিও কোনোদিনও খাইনি, আজকেই প্রথম বানালাম আর আজকেই খাবো কিন্তু। অনেক অনেক ধন্যবাদ।